আজ হলো তেইশে ডিসেম্বর। সকালবেলা আমার ঘুম ভেঙেছে গোসাইয়ের গান শুনে। আমি খাট থেকেই কৃষ্ণ নাম শুনতে পেয়ে উঠে এসে দেখছি গোসাই গান করছে। আমাদের বাড়িতে যখন গান করেছিল সেই সময় আর ভিডিও করা হয়নি, পাশের বাড়িতে যখন গান করতে গিয়েছে সেই সময় তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি আমাদের বাড়ির পোষ্যগুলো একদম রাস্তাতে খেলা করছে, রোজই খেলা করে। দেখতে পেয়েছো পুচি আর ওই কুকুরটা দেখো কি সুন্দর খেলা করছে। আর লালির ওদিকে ভ্রুক্ষেপ নেই, লালি গা চেটেই যাচ্ছে চেটেই যাচ্ছে, রোদ পোয়াচ্ছে আর গা চাটছে। ওদের কিন্তু বাড়িতেও রোদ আছে, তাতেও তারা বাড়িতে শোবে না, ওই রাস্তার মাঝখানে শোবে। আমাদের বাড়িতে আনন্দবাজার পত্রিকা নেয়, আর এই আনন্দবাজার পেপারটা শুধুমাত্র আমার দাদু আর মা পড়ে, আর কেউ পড়ে না। আর আমি পত্রিকা নামক যে পেপারটা সিনেমার গল্প দেয় সেটাই আমি পড়ি। আমার মতো কে কে এই কাজটা করো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর পার্বতীকে মা সকালবেলা বের করেছিল গোয়াল থেকে, ওরে বাবা রে সে কি নাচ কি নাচ! আবার মা কাকিমা দুজনে মিলে পার্বতীকে ঢুকিয়ে দিয়েছে। লাঠি দেখলে কিন্তু ও একটু ভয় পায়, নইলে গোয়ালই ভেঙে ফেলছিল, এমন অবস্থা করেছিল। আর চলো আরেকটা জিনিস দেখাই। এইটা হলো আমার জানালার সামনের দিকে একখানা গাঁদা গাছ রয়েছে, যেটা আগের বছর আমি গাছ কিনেছিলাম, সেই গাছটা মরে যাওয়ার পর চারা বেরিয়েছিল ছাদে, সেটাই আমার দাদু এনে জানলার পাশে বসিয়ে দিয়েছিল। আর দেখো সেই গাছে কত ফুল হয়েছে, অনেক ফুল হয়েছে। আর রান্নাঘরে চলে এসেছে, চিকুর জন্য ওটস বানাবো আর আমার জন্য চা বানাবো। এসে দেখছি এইদিকে উনি হলো পালানোর ধান্দা করছে। রান্নাঘর তো বন্ধ ছিল, ও ভাবছে আমি কোথা দিয়ে যাবো কোথা দিয়ে যাবো, এই জানলাটা খোলা রয়েছে, জানলা দিয়ে এখন ঝাঁপ মেরে যাবে। আমার চা রেডি হয়ে গিয়েছে। আর এই সময় যে কে আমাকে ফোন করেছিল সেটা না আমি ভুলে গিয়েছি, কে ফোন করেছিল আমার এত মনে নেই। একটা দিকে তো আমি ফোনের ক্যামেরা অন করেছি, একটা দিকে ফোনে কথা বলছি, আর একটা দিকে চা করছি। ভাবো আমার ট্যালেন্টটা একবার। যাই হোক, চা করে নিয়েছি। শীতকালে কিন্তু একটু গরম গরম দুধ চা সকালবেলা হলে মন্দ হয় না, আমার তো হেভি ভালো লাগে। আর আজকে আমার ছেলের হলো আঁকার দিন, আজ হলো শনিবার। শনিবার তো ওর আঁকা থাকে তোমরা জানোই। দিদিমণি যে আঁকাগুলো দিয়েছিল সেই আগের শনিবারে আঁকা দিয়েছে, সে আর খুলে দেখেনি, এই শনিবারে আঁকতে বসেছে। আর ন্যাপথলির গন্ধ কাদের কাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। এগুলো আমার ছেলে পাশের কারখানা থেকে আমার জন্য চেয়ে এনেছে, আমার তো ভীষণ ভালো লাগে। চলো চিকুর হাঁস দেখায়। তো দেখতে পাচ্ছ ওপরেরটা হলো দিদিমণির হাঁস আর নিচেরটা হলো চিকুর হাঁস। আর তারপরে একটা হলো এইটাও আঁকতে দিয়েছিল খ্রিস্টানদের চার্চ, ও এটাও এঁকে ফেলেছে। কেমন হয়েছে অবশ্যই জানিও। সকালবেলা ব্রেকফাস্টে আমি নিয়ে নিয়েছি দই, চিড়ে, দুধ। আর আমার ছেলে তো ওটস খেয়েছে। আর ওটস খাওয়ার পরে এইবারে দেখো এটা কি খাচ্ছে বলো তো, এটা হলো ওর ফেভারিট কেক চকো চিপস। কালকে এনেছিলাম, কালকে শর্টস ভিডিওতে তোমরা দেখেছো। একটা কেক তো ও খেয়ে নিয়েছে আর আর একটা কেক অবশিষ্ট ছিল। যতক্ষণ আমাদের বাড়িতে চকো চিপস থাকে ততক্ষণ কিন্তু এই ছোচাটা খেতেই থাকে। আর এরপর আমার মা চলে গিয়েছিল বাজারে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর বাজার থেকে কী কী এনেছে সেটা দেখা। এটা হলো এক বোঝা খেসারির শাক এনেছে। খেসারির শাকগুলো একদম ভালো ছিল না, একজন বয়স্ক মানুষ মাকে অনেকবার করে রিকোয়েস্ট করেছে নিয়ে যাও নিয়ে যাও। আমার মা বেশিরভাগ বয়স্ক মানুষদের থেকেই জিনিসপত্রগুলো কেনে, এই জন্য মা নিয়ে চলে এসেছে। আর কি কি এনেছে দেখাই। ওই দেখো, দেখতে পেলে একটা বড় বাঁধাকপি, আর সাথে হলো কি মটরশুঁটি, আর তার সঙ্গে হলো বেগুন। বেগুন পোড়া যা লাগে না, আর সঙ্গে এনেছে গরমকালের পটল। আবার এনে টেনে বলছে ওরে বাপরে পটলের কী দাম। যখন যে সবজিটা খাওয়ার নিয়ম তখন সেই সবজিটাই কিন্তু খাওয়া দরকার। পটল কিন্তু কেউ এখন খায় না, পটল খায় হলো শীতকালে, আমি তো তাই জানি, এই না গরমকালে, ভুলভাল বলছি তাই না। আর এরপর কি কি মাছ এনেছে সেটা দেখায়। এটা হলো ফলুই মাছ, যেটা আলু বেগুন দিয়ে রান্না করলে কিন্তু দারুণ খেতে লাগে। দেখতে পেয়েছো ফলুই মাছ নিয়ে এসছে। আর এটা হলো শীতকালে ভোলা মাছ। শীতকালে ভোলা, তারপরে হলো লোটে, এইসব যদি না খাও আর শীতকালের মজা কি বুঝবে? এগুলো তো শীতকালেই খেতে ভালো লাগে। ভোলা মাছ গরমকালেও এখন পাওয়া যায়, কিন্তু শীতকালে বেশি ভালো পাওয়া যায়। আর এরপর আমি চলে গিয়েছি খেসারি শাক বাছতে। আমার খুব প্রিয় শাক খেসারি শাকের শাক পিটালি। কারা কারা আমার মতো খেসারি শাক খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। এক বোঝা শাক এনেছে, আর দেখো এইটুখানি হয়েছে। আর এরপর দেখো কেটে দেখাচ্ছি যে কইটুখানি হয়, কেটে তো আরও একটুখানি। এরপর আমি ভেজেও দেখাবো, ভেজে কইটুখানি হয়েছে সেটা দেখতে হবে না। খেসারি শাকের সঙ্গে বেগুন ভাজা কিন্তু দারুণ লাগে। আর আজকে রান্না হবে ফুলকপি। আর কি কি রান্না করেছে চলো দেখাই। দেখতে পেয়েছো আমার দাদু বাড়ির যে একটা তেল কল ছিল, তা আমার মায়ের রান্না দেখলেই বোঝা যায়। এটা যে জল দিয়ে সিদ্ধ করেছে না তেল দিয়ে সিদ্ধ করেছে আমি তো বুঝতে পারছি না। আমাদের রোজ দিন বাড়িতে রেগুলার রান্না কিন্তু এরকম স্পাইসিভাবেই তৈরি হয়। বেগুন ভাজা দেখতে পাচ্ছ, নর্মাল বেগুন ভাজা, দেখানোর কিচ্ছু নেই, কিন্তু দেখো কতটা তেল দিয়েছে। এটা দিয়ে আরও দশখানা বেগুন ভাজা যাবে। শাকটাও নর্মাল শাক, কিন্তু দেখতে পাচ্ছ কত তেল গড়াচ্ছে। আমার মা
প্রত্যেক দিনই কিন্তু এই এত এত তেল দিয়েই রান্না করে। জানি আনহেলদি, কিন্তু খেতে টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। আর এখন সন্ধে হয়ে গিয়েছে, চিকু চলে গিয়েছিলো আঁকতে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। প্রায় বাজে এখন সাড়ে পাঁচটা মতো। এখন আমি যাব চিকুকে আনতে। একা একা আসতেই পারতো, কিন্তু একদম বাড়ির পেছন দিক থেকে আসবে তো। আর তাছাড়াও কি বলো তো, এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটাতে ও ঠিকঠাক আসতে পারবে কি না, ওই জন্য ভাবলাম যে না, চিকুকে আমি নিয়ে আসি। আর আজকে চিকুকে কি আঁকা দিয়েছে চলো একবার তোমাদের সঙ্গে দেখাই। তো এইটা দিদিমণি এঁকেছে, আর চিকু কেমন এঁকেছে সেটা তো তোমাদেরকে দেখাতেই হবে। দেখতে পেলে? এই দেখো চিকুর আঁকা। যাই হোক, ও কিন্তু ভালোই এঁকেছে। মুখটা যদি একটু ঠিকঠাক গোল করতো তাহলে কিন্তু হয়েই যেত। আর সামনেই তো আসছে পিঠের দিন, আর আমার মা একদম দশ কিলো চাল কিনে নিয়েছে, আতপ চাল। রোজ পিঠে বানাবে, রোজ পিঠে বানাবে। আমার মা কিন্তু পিঠে বানাতে একদমই পারে না, তবু যা পারে আমাদের তো খাওয়ার মতো হয়, সেটুখানিই হলো হলো।
কথাতেই আছে যদি হও সুজন তেতুল পাতায় নজন। এইটুখানি ঘরের ভেতরে আমি, আমার ছেলে আর এই যে সঙ্গী সাথীরা কিন্তু সবাই একসঙ্গে থাকি। আমাদের কিন্তু কোনো রকমের কোনো অসুবিধা হয় না। তো দেখতেই পেলে শীতের রাত্রিরে বাইরে বের করে দিলে একটা ঠান্ডার ব্যাপার থাকে, তো ওরা এখানেই শুয়ে থাকে। আর চলো এবার দেখিয়ে আসি যে আর বাড়ির বেড়ালগুলো কোথায় থাকে। ওরা তো খাটে ফাটে সব জায়গায় ওঠে। আর আমার মাকে যখনই বসতে দেখে লালি, তখনই ও ছুটে এসে কোলের মধ্যে বসবে। আর মা যদি শুয়ে থাকে মায়ের বুকের ওপরে ও শোবে।
লালি আমার মাকে এতটাই ভালোবাসে, কখনো যদি দেখে যে বসে রয়েছে যেখানেই থাকুক ও ছুটে চলে আসবেই আসবে। কিন্তু ও ভীষণ অভিমানী জানো তো। এই যে কোলে বসে রয়েছে, ওকে আমি টেনে এর আগে দুবার নামিয়ে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তিন নম্বর বারে ওকে যখন আমি টেনে নামিয়ে দিই, ও এতটাই অভিমানী, ও আর কোলে উঠছেই না। মানুষের বাচ্চাদের সঙ্গে যখন এরকম করা হয় ওরা তখন রেগে যায় বা সেই জিনিসটা করতে চায় না, অভিমানে কান্না করে। ওরা তো আর কান্না করতে পারছে না। দেখো এখানে কিছুতেই উঠতে চাইছে না। মা বারবার বলছে না লালি ওঠ, লালি ওঠ। আমি বলছি না একদম লালিকে নেবে না, তুমি চিনিকে নাও। তো আমার মা কিন্তু একদম লালিকে কোলে তুলে নিয়েছে। আমি বলছি তুমি লালিকে নামাও, এবার চিনিকে নাও। এবার চিনি তো মজা পেয়ে গেছে, বা আমাকে কি সুন্দর কোলে বসিয়েছে। শীতকালে বেড়ালটা একটু গরম গরম, মানুষের উষ্ণতাটা না বেশি পছন্দ করে। মা বলছে না আমি দুজনকেই নেব। লালি কিন্তু অভিমানে চুপ করে নিচে বসে রয়েছে, ও কিন্তু এরকমটা করে না। চিনি দেখেছো কাকিমার সঙ্গে কি সুন্দরভাবে খেলছে। মানুষও যেমন বুঝতে পারে, মানুষের যেমনি ফিলিংস আছে, পশু পাখিদেরও কিন্তু তেমনি ফিলিংস আছে। সেটা লালিকে দেখলে খুব ভালোভাবে বোঝা যায়। ওর এতটাই অভিমান হয়েছে, ওকে এতবার করে মা নামিয়ে দিয়েছে আমার কথা শুনে, ও কিন্তু মায়ের দিকে ঘুরেও তাকাচ্ছে না, ও একদম উল্টো পাশে উল্টো দিকে মুখ করে বসে রয়েছে। আমার ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, মানে ওর অভিযোগ যে তুমি কেন চিনিকে নিলে, আমি তোমার কোলে বসেছিলাম, তুমি আমাকে নামিয়ে দিয়েছো, আমি তোমার দিকে ফিরেও তাকাবো না। আর চিনি ভাবছে হ্যাঁ আমাকে যখন আমি যখন সুযোগ পেয়েছি সুযোগের সদ্ব্যবহার আজকে করেই ছাড়বো, করেই ছাড়বো। তো ওকে আবার নামিয়ে দিয়েছে চিনিকে। চিনি এখন চলে যাবে, দেখো কুকুরদের কাছে গেছে, দিয়ে দেখলো যে ওখানেও আমার কেউ কেউ পাত্তা দিচ্ছে না, আবার কিন্তু সুরসুর করে ফিরে আসবে। ও যে কখন কার সঙ্গে থাকে বোঝা ভীষণ মুশকিল। এই দেখো আবার চলে এসছে ও। তারপরে এসে আমার এই চাদর ধরে ঝুলে পড়ছিল। শুধু ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না বলে তোমাদের সঙ্গে কিন্তু একদমই শেয়ার করতে পারিনি। আমাদের বাড়িতে কখন পশু পাখিরা কীরকম অ্যাক্টিভিটি করে সত্যি কথা সেভাবে তুলে ধরা হয় না, যেটুখানি পারি সেটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি।
আর আমার বাচ্চাকে দেখো, যেহেতু আমি ভিডিওটা এডিট করছি তাই ও মুখে বলতে পারছে না যে খিদে পেয়েছে, বললে সেই সাউন্ডটা আসবে, তাই ও এরকম সাইন করে আমাকে দেখাচ্ছে, মা আমার খিদে পেয়েছে, খেতে দাও খেতে দাও। এই সাইনটাও নতুন শিখেছে।
বাচ্চাকে আমি খেতে টেতে দিয়ে এবার আমি একটু নাইট টাইম স্কিন কেয়ার করে নিচ্ছি। প্রথমে মাথাটাকে একটুখানি আঁচড়ে নিলাম, আর তারপর একটা ওয়াওয়ের সিরাম লাগিয়ে নিচ্ছি। যখন হাতের সামনে যে সিরামটা পাই সেটাই আমি ইউজ করি। চুলটাকে খুব হালকা করে বেঁধে নেবো আর একটা নাইট ক্রিম মেখে নেবো। আর বোরোলিন যেটা না হলেই নয়, শীতকালে বোরোলিন ছাড়া শীতকালই অসম্পূর্ণ, সেটাকে একটু মোটা করে ঠোঁটে দিয়ে নেবো। আর এরপরে আমি বিছানাটা করব। এই যে ভিডিওটা দেখছো যে ভূমিকম্পের মতো কাঁপাকাঁপি ঝাঁপাঝাঁপি করছে, এই ভিডিওটা কিন্তু আমার ছেলে তুলেছে, তো ওর জন্যই একটু কাঁপছে। বিছানা টিছানা করে আমি চলে গিয়েছিলাম রান্নাঘরে। সন্ধেবেলাতে আমি মুড়ি খেয়েছিলাম, তাই রাত্রিবেলা আর ডিনার করিনি। সন্ধেবেলা যখন মুড়ি খেতে এসেছিলাম তখন দেখেছিলাম একটা নারকেল ফাটানো আছে,
বুঝতেই পারছিলাম এই নারকেলটা দিয়ে কিছু একটা হতেই পারে, মিষ্টি মিষ্টি জিনিস। শীতকাল মানে পিঠে, আর আমার মা পিঠে বানাতে একদমই পারে না, কিন্তু মালপোয়াটা বানাতে পারে। মালপোয়া বানানো ইজি আর খেতেও খুব ভালো লাগে। গরম গরম মালপোয়া যেমন ভালো লাগে, আবার শীতকালে রোদে বসে মালপোয়া খেতেও কিন্তু ভালো লাগে। আমার মতো কাদের মালপোয়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এখান থেকে চারটে মালপোয়া এনেছি, রাত্রিবেলা ডিনার কমপ্লিট, আর আমরা দুজনে এখন শুয়ে পড়বো। আর দেখো দেখো কাণ্ড দেখো, আমার সন্টু পাগলার একদম ভালোবাসা মায়ের প্রতি উপচে পড়ছে। যাই হোক, চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে।